আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা কাছ থেকে অথবা দূর থেকে দৈনন্দিন জীবনে সার্বক্ষণিক জিকির এবং দোয়া সংক্রান্ত বিষয়ে জানার জন্য দেখছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাই বোনেরা, জীবনে আমরা ভুল করি, প্রত্যেকটা মুহূর্তে ভুল করছি, চোখেরও ভুল হচ্ছে, কানের ভুল হচ্ছে, অন্তরে ভুল করছি, চিন্তার জগতে ভুল করছি, হাত দিয়ে অনেক সময় ভুল করে যাচ্ছি, পা দিয়ে অনেক সময় ভুল করতেছি। ভুলে ভরা জীবন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ভুলের মধ্যেও হে মানুষ, তুমি যদি সকালবেলা একটা দোয়া পড়ো আর সন্ধ্যা হওয়ার আগে যদি তুমি মরে যাও, জান্নাত তোমার গ্যারান্টি হয়ে থাকলো। অথবা তুমি সারাদিন ভুল করেছ, রাত্রে যে আল্লাহর কাছে চোখের পানি ফেলে যদি ওই দোয়াটা করো, তাহলে রাত্রে যদি তুমি ঘুমের মধ্যেই মরে যাও, আল্লাহ তাআলা তোমাকে সারা গুনাহটা মাফ করে দিলেন। তাহলে আমরা সকালে এবং রাতে, সকালে যখন আমরা ফজরের নামাজ পড়ব তখন এই দোয়াটা পড়ব, আবার যখন ঈশার নামাজ পড়ব তখন এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করব। এই যে দোয়াটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তেগফার, সবচেয়ে বড় নেতা ইস্তেগফারের, মানে যে ইস্তেগফারগুলো আছে তার সবচেয়ে বড় নেতা ইস্তেগফার। এটা আমি একবার পড়ি, আপনারা সবাই শুনে মুখস্থ রাখার চেষ্টা করবেন, রেকর্ড করে রাখবেন, মুখস্থ করবেন। যাদের মুখস্থ আছে তারাও বারবার পড়তে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এর অর্থ হলো এই যে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কোনো ইলাহ নেই এবং তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা এবং আমি যতটুকু পারি তোমার সাথে যে ওয়াদা আমার হয়েছে, যে অঙ্গীকার আমার হয়েছে, সেই ওয়াদা এবং অঙ্গীকার মতো চলার চেষ্টা করি। আল্লাহ, আমি যা খারাপ কাজ করে ফেলেছি আমি তার থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। ও আল্লাহ, তুমি যে আমার উপরে অসংখ্য নেয়ামত দিয়েছ, এই মুহূর্তে তা স্মরণ করছি। আমার এই গুনার কারণে তুমি সেই নিয়ামতগুলো উঠিয়ে নাওনি, তোমার এই নিয়ামতগুলো আমি অখণ্ড চিত্তে আমি স্বীকার করে নিচ্ছি এবং সেই সাথে সাথে এটাও স্বীকার করে নিচ্ছি যে আমি গুনাহ করে ফেলেছি। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও এবং তুমি যদি না ক্ষমা করো তাহলে আর কেউ ক্ষমাকারী নেই, তুমিই একমাত্র যিনি ক্ষমা করেন। যদি কেউ এই দোয়াটা পড়ে, আপনি চিন্তা করেন, ভাষাগুলো দেখেন, আমাদের মুশকিল হলো যে দোয়াগুলো যখন পড়ি তখন আমরা অর্থ জানি না, অর্থ জানি না বলে আমাদের মনের ভাবটাও এরকম তৈরি হয় না। প্রত্যেকটা শব্দ আল্লাহ রসুল যখন পড়তেন চোখে পানি আসতো, আমরাও যখন পড়ব তখন আমাদের চোখে যেন পানি আসে। এবং আমরা যদি এই কথাটা বলি সকালবেলা ফজরের পরে, এবং আপনি সারা দিনের মধ্যে যদি আপনি ইন্তেকাল করেন, তাহলে আপনার জান্নাত আপনার জন্য গ্যারান্টি আল্লাহ তাআলা রসুল দিয়ে গেছেন। এবং যদি রাত্রে যদি আপনি এই দোয়াটা পড়ার পরে আপনি ঘুমান অথবা কোনো কাজ করেন, তারপরে যদি আপনি আল্লাহ না করুন ইন্তেকাল করেন, আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের জন্য সিলেক্ট করবেন। তাহলে এই দোয়াটা যে কত বড় গুরুত্বপূর্ণ সাইয়্যিদুল ইস্তেগফার, আমরা আসলে চেষ্টা করি মুখস্থ করার জন্য, চিন্তা করি অর্থগুলো, এবং এখানে যে কথাগুলো বলা হচ্ছে আমাদের জীবনের জন্য প্রতিফলন ঘটে যে আমরা সবসময় আল্লাহর কাছে খারাপ কাজ থেকে যেন আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহ তুমি আমাকে খারাপ কাজ করাই না, আল্লাহ তুমি আমাকে এক মুহূর্তের জন্য আমার হাতে ছেড়ে দিও না, তুমি তোমার কাছে আমার জীবনটা রেখে নাও, আমার কাজগুলো তোমার হাতে রেখে নাও। এইভাবে যদি আমরা দোয়া করতে থাকি অবশ্যই আল্লাহ তাআলার বন্ধুতে পরিণত হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আপনারা সবাই ভালো থাকুন এবং এই দোয়াগুলো যেন আমরা দৈনন্দিন জীবনে প্রতিটি মুহূর্তে আমরা যেন আমাদের জিহ্বাকে আমরা সচল রাখি এই দোয়ার মাধ্যমে আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যায়। এই কথাগুলো বলে আপনাদের কাছ থেকে আমি দোয়া চাচ্ছি, আপনাদের জন্য দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।